তুমি জানতে আমি তোমায় কখনো ছাড়তে পারবো না, অতএব শুরু করলে অভিনয়, হয়ে গেলে পরিপক্ক অভিনেত্রী। আর একটু চেষ্টা করলেই হয়তো চান্স পেয়ে যেতে হলিউড কিংবা বলিউডের কোনো সিনেমায়। তারপর প্রেমের আদালতে মানহানির অভিযোগ দিয়ে ছেড়ে গেলে আমায়। অসম্ভব যন্ত্রণায় ছটপট করতে করতে আমিও আর সবার মতো বিরহ জেলে বন্দী হলাম। আমার উকিল নেই, বেলও নেই, থাকলেও চাই না, বেল পেলেই ভুলে যেতে হবে তোমায়। কি জানো তো, আমি চাই না ভুলতে। এক বুক জ্বর আর পাঁচশো পঞ্চাশের প্যারাসিটামল, এই নিয়েই বেঁচে থাকতে চাই। অবশ্য যদি তোমার স্মৃতি আমাকে বেঁচে থাকতে দেয় তবেই।
Da ra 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 da ra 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 da ra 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 ra.